বাবু, টুপিটা খোলে না, ঠান্ডা লেগে যাবে, ওটা পরে থাকো।
আপনি বাঙালি?
হ্যাঁ, আমি বিধান, পাটুলি থেকে। আর আপনি?
আমি সমীর, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है, ब्यूटीफुल।
तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो।
सिंदूर। कौन तुझको छोड़ दिया? modi को जाके बोल। modi को जाके बोल, modi को जाके बोल।
নমস্কার, বাংলার বার্তার পঞ্চমীর বিকেলে আজকে বিশেষ প্রতিবেদন। সজল ঘোষের পুজো, লেবুতলার পুজো শেষ পর্যন্ত কি বন্ধ হচ্ছে? বন্ধ করার মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছে। সজল একটা প্রেস কনফারেন্স করেছেন, আমি প্রেস কনফারেন্সটা আপনাদের দেখাবো। মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন না লেবুতলা পার্কের পুজোয় অত মানুষ, লক্ষ লক্ষ মানুষ, রেকর্ড পরিমাণ মানুষ, ওই এর অপারেশন সিঁদুরের ওই লাইট অ্যান্ড সাউন্ডের শোটা দেখুন, এটাই হচ্ছে আসল কথা। যত রকমভাবে বিরোধিতা গত কয়েক মাস ধরে করেছেন, গত চার মাস ধরে চারবার চিঠি পাঠানো হয়েছে, সমস্ত অনুমতি নিয়ে, পুলিশের অনুমতি নিয়ে যখন সবে পুজো শুরু হলো, লাইট অ্যান্ড সাউন্ড দিয়ে অজস্র মানুষ এলো এবং প্র্যাকটিক্যালি সজল ঘোষ তার আগেই একটা ছোট্ট ভিডিও ক্লিপ লেবুতলা পার্কের পক্ষ থেকে ছেড়েছিলেন। সেটা নিশ্চিতভাবে আমার ধারণা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখেছেন এবং দেখার পরই স্বাভাবিকভাবে পুলিশকে পুরো পুরো দমে নামিয়েছেন। তার আগে নামিয়েছিলেন মনোজ ভার্মা, ইন্দিরা মুখোপাধ্যায়ের পুলিশকে নামিয়েছেন এবং নামিয়ে বারবার নানান ধরনের প্রতিবন্ধকতা শুরু করেছেন, যেটা আজকে সজল প্রেস কনফারেন্সে বলেছেন। আমি প্রেস কনফারেন্সটা আপনাদের কাছে শোনাবো, দেখাবো যে একটা পুলিশকে দিয়ে পুজো বন্ধ করার পরিকল্পনা। আমি বলছি যে দু হাজার ছাব্বিশের নির্বাচন হিন্দুদের নির্বাচন, শেষ নির্বাচন। এ কথাটা বারবার আলোচিত হয়, কথাটা আমিও ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। দু হাজার ছাব্বিশের নির্বাচন পশ্চিমবঙ্গে হিন্দুদের জন্য শেষ নির্বাচন। তাদের শেষ সিদ্ধান্ত নিতে হবে, নিজেরা বাঁচবো না নিজেরা এই পরিস্থিতির শিকার হব। আমি কেন আজকে এই কথাটা বলছি বলুন তো? অপারেশন সিঁদুর অপরাধ, সাগরেতে সাগরে একটি পুজোকে বন্ধ করে দেওয়া হয়েছে, থিম ছিল অপারেশন সিঁদুর। বঙ্কিম হাজরা সেখানকার বিধায়ক, প্র্যাকটিক্যালি তাদের থিম করার পর, প্রচার চালানোর পর তারপর সেই প্যান্ডেল খুলে ফেলতে হয়েছে, সেই মেসেজটা এসেছে। সজল ঘোষের পুজোর ক্ষেত্রেও প্র্যাকটিক্যালি তাই, নানানভাবে চেষ্টা করা ছিল প্রথম থেকে লাইট অ্যান্ড সাউন্ড। এখন বলা হয়েছে, সজলকে ফোন করে বলা হয়েছে যে লাইট অ্যান্ড সাউন্ড করা যাবে না, বন্ধ করে দেবো বা করতে দেবো না, কথাটা পুলিশ বলছে না। ভালো ভালো করে খেয়াল করে দেখুন, সজল ঘোষকে পুজোর অন্যতম উদ্যোক্তা তিন তাকে বলা হয়েছে যে লাইট অ্যান্ড সাউন্ড করা যাবে না, বন্ধ করে দেবো বলতে পারছেন না। আমি বলছি মনোজ ভার্মাকে বলছি, ইন্দিরা মুখোপাধ্যায়কে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে বলছি, রাজীব কুমার আপনাদেরও বলছি, দয়া করে লিখিতভাবে সজল ঘোষের পুজোটা বন্ধ করে দিন। কোনো ধর্মের সঙ্গে এই ছ্যাবলামি করতে পারবেন, অন্য কোনো ধর্মের কোনো অনুষ্ঠানে এই নোংরামিটা করতে পারবেন মমতা বন্দ্যোপাধ্যায় আপনি?
আসলে লোক হচ্ছে না। এন্টায়ার সজল ঘোষ লেবুতলা পার্কে কলকাতার নব্বই শতাংশ ভিড়কে টেনে নিচ্ছেন। আমি চতুর্থীর রাতের ভিড়টা আপনাদের কাছে দেখাবো, সেটা দেখুন, দেখলে বুঝতে পারবেন। আরে ববির পুজো ভিড় হচ্ছে না কেন ববি? আরে অরূপ তোর পুজো ভিড় হচ্ছে না কেন? হয়তো ফোন যাচ্ছে। ভিড়টা টেনে নিচ্ছেন সমস্ত সজল ঘোষের পুজো, সেটাই অপরাধ তার। এবং তার জন্য কি করা হয়েছে, লোকাল সিভিক ভলেন্টিয়ার যারা সিভিক পুলিশের কাজ করে লোকাল, প্রত্যেককে ওখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তারাও যাতে পাছে এই পুজোকে সমর্থন না করে। এক দিন। দু নম্বর হচ্ছে বিয়াল্লিশ ফুট পঁয়তাল্লিশ ফুটের রাস্তাকে ছোট করে পনেরো ফুট করা হয়েছে। লেবুতলা পার্কের পুজোতে ঢুকতে গেলে, অপারেশন সিঁদুরের এই পুজোতে ঢুকতে গেলে প্রায় সাড়ে তিন কিলোমিটার পথ হাঁটানো হচ্ছে মানুষকে। মানে মানুষ ফ্রাস্ট্রেটেড হয়ে শেষ পর্যন্ত যাতে লেবুতলা পার্কের পুজোতে না যেতে পারে, সেই চেষ্টা গত দুদিন ধরে হচ্ছেন। গতকাল ব্যারিকেড ভেঙে মানুষ এগিয়ে পড়েন এবং সিসিটিভি, ষাটখানা সিসিটিভি লাগাতে হবে। পুজোর রাস্তার দায়িত্ব পুলিশের, সিসিটিভি লাগাবেন কে? লেবুতলা পার্ক পুজো সব রকমভাবে বিরোধিতা। লেবুতলা পার্কের একটা দিকে একটা মেলা হয়, সেই মেলাতে লোককে যেতে দেওয়া যাবে না, মেলা বন্ধ করে দেওয়া হবে। যারা স্টল হোল্ডার, স্টলের টাকা তো এই পুজোর উদ্যোক্তারা পেয়েছেন, সেই স্টলের সামনে পুলিশ দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে, স্টলে ঢুকতে দেওয়া যাবে না। সাড়ে তিন কিলোমিটার পথ হেঁটে শিয়ালদা স্টেশন থেকে কোনো মানুষ শেষ পর্যন্ত যাতে লেবুতলা পার্কের পুজোতে না যায়, ববির পুজোতে যাক, অরূপের পুজোতে যাক, পার্থ বেরোচ্ছে পার্থর পুজোতে যাক, সেটাই তো চেষ্টা। আমি বলছি নোংরামি কোন লেভেলে বাংলার মানুষ ভাবুন। আমি সরাসরি সজলের ভিডিওটা দেখাবো নানানভাবে। যে ইলেকট্রিশিয়ান, সেই ইলেকট্রিশিয়ানে বলেছে আপনার লাইসেন্সটা দেখতে চাই। আচ্ছা, পুজোর যখন কনফার্মেশন kolkata পুলিশ দিচ্ছে, ইলেকট্রিশিয়ানের লাইসেন্স সেখানে দেওয়াটা বাধ্যতামূলক, সারা পশ্চিমবঙ্গে সেটা নিয়ম। এবং সেক্ষেত্রে লেবুতলা পার্কও দিয়েছে, পুজোর যে ইলেকট্রিশিয়ান যে ইলেকট্রিক করছেন তার লাইসেন্সের কপি তাকে দিতে হয়, প্রত্যেক পুজো কমিটির নিয়ম সেখানে দেওয়া হয়েছে। এখন আবার করে তাই সেটা দেখতে চাইছে কি চুক্তি হয়েছে লেবুতলা পার্কের পুজোর সঙ্গে ইলেকট্রিশিয়ানের, সেটা জানতে চাওয়া হয়েছে। এমনকি ইলেকট্রিশিয়ান জিএসটি দেয় কি না সেটা জানতে পাঠা চাওয়া হয়েছে। মানে এই নোংরামিটা, মনোজ ভার্মার নোংরামিটা না মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্লাসে চলে গেছে। আর কনসেপ্ট হচ্ছে মাথায় রাজীব কুমার, মমতা বন্দ্যোপাধ্যায়, আলাপন বন্দ্যোপাধ্যায় এরা বসে আছেন উপরে। অ্যাট এনি কস্ট বন্ধ করতে হবে। কেন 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 লেবুতলা পার্কে অপারেশন শুরু হবে, আমার ভোট ব্যাংকে ক্ষতি হয়ে যাবে। কেন অমিত শাহ আসবে প্রদীপ প্রজ্বলন করার জন্য? শেষ পর্যন্ত সজল ঘোষ সরাসরি একদম সরকারকে চ্যালেঞ্জটাই ছুড়েছেন, বলেছেন আমি এটা পুলিশের সঙ্গে লড়াই করে আন্দোলন করা যায়, রাজনৈতিক আন্দোলন করা যায়, কিন্তু পুজো করা যায় না বলে পরিষ্কার বলে দিয়েছেন। কালো পর্দা ঢেকে দেবো, পুজো বন্ধ করে দেবো, আলো নিভিয়ে দেবো। এরপর যদি পুজো বন্ধ করা হয়, পুজো বন্ধ করার চেষ্টা করা হয়, পুলিশ এসে যদি লাইট অ্যান্ড সাউন্ড অফ করে, আমরা পরিষ্কারভাবে বলছি স্থায়ীভাবে লাইট এলাকায় যেগুলো লাগানো হয়েছে সব বন্ধ করে দেবো, পুজোর সামনে কালো পর্দা ঝুলিয়ে দেবো, পুরোহিতের সঙ্গে কথা বলে বিসর্জনের আগেই বিসর্জন করে দেওয়া হবে। পারবেন তো মমতা বন্দ্যোপাধ্যায়? ক্ষমতা থাকলে এই চ্যালেঞ্জটা নিন, আমি করে দেখুন, বন্ধ করে দেখুন, আপনি বন্ধ করুন, আপনার হাতে ক্ষমতা আছে মমতা বন্দ্যোপাধ্যায়, মনোজ ভার্মা, ইন্দিরা মুখোপাধ্যায়, আপনাদের বলছি আপনি সজল ঘোষের পুজোটা বন্ধ করুন। আপনি হিন্দু বিরোধী, আপনি অন্য কোনো ধর্মের সঙ্গে এই অসভ্যতা করতে পারেন না।
যা সনাতন ধর্মের সঙ্গে আপনি করছেন, আপনি চিহ্নিত, একদম চিহ্নিত, স্পেসিফাইড। আমি বলছি দু হাজার ছাব্বিশের নির্বাচন, বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ জেনে রাখুন, পশ্চিমবঙ্গে হিন্দুদের এটাই শেষ নির্বাচন। তা নাহলে এই অসভ্যতা, এই বর্বরতা আরো বাড়বে। সাগরের পুজো বন্ধ করিয়েছেন না, থিম বন্ধ করিয়েছেন, সজলেরটা পারলেন না, তাই সজলের সঙ্গে পাঙ্গা নিতে মনোজ ভার্মাকে নামিয়েছেন। আমি আজকে বিশেষ বিকেলের এই প্রতিবেদন পেশ করছি, তার কারণ সজলের প্রেস কনফারেন্সটা শুনছিলাম আর ভাবছিলাম একটা একজন মহিলা কতটা নিচে নামতে পারেন, সনাতন ধর্মের সঙ্গে কী ধরনের ছ্যাবলামি করানো যায় তার উদাহরণ। একটা পুজো মণ্ডপে বিয়াল্লিশ ফুটের রাস্তা কমিয়ে পনেরো ফুট এবং পার্কের মধ্যে ঢুকে রাস্তাটাকে ছোট করে দেওয়া, কোথায় কিসে থামবেন মমতা বন্দ্যোপাধ্যায়? থামাতে হবে ভদ্রমহিলাকে, সরি ওই মহিলাকে থামাতে হবে। নবান্নের ওই চোদ্দ তলা থেকে নামিয়ে কালীঘাটে বাড়ি পাঠাতে হবে, তা নাহলে কিন্তু আমি বলছি হিন্দু ধর্ম কিন্তু সেফ থাকছে না। হ্যাঁ, সজলের পুজো নিয়েই বলছি হিন্দু ধর্ম আর সেফ নয়। কেন অন্য কোনো ধর্মের সঙ্গে এই মহিলা, এই সরকার, এই মনোজ ভার্মা, এই ইন্দিরা মুখোপাধ্যায়রা এই অসভ্যতা করতে পারবেন না। লেবুতলা পার্কের পুজোর সঙ্গে যা করছেন, কি করছেন সজলের মুখ থেকে শুনুন।
চালানো সম্ভব না। পুলিশ এতটা ভিন্ডিকটিভ যে সিভিক ভলেন্টিয়ার তারা প্রত্যেক বছর নেয়, স্থানীয় অঞ্চলে যত সিভিক ভলেন্টিয়ার ছিল সমস্ত সিভিক ভলেন্টিয়ারদের তারা আজকে বসিয়ে দিয়েছে। কারণ তাদের ধারণা এই সিভিক ভলেন্টিয়াররা আসলে পুজোর পক্ষে থাকবে। তাই আমি হ্যালো তাই আমি হ্যালো হ্যালো তাই হ্যালো হ্যালো তাই আমি আমি আপনাদের কাছে হাত জোড় করে, একজন সনাতনী হিন্দু ছেলে, এর আগেও আমরা দেখেছি সাগরে আর একটা অপারেশন সিন্দুর বন্ধ হয়েছে, পুলিশ এটাকেও বন্ধ করার সমস্ত পরিকল্পনা করেছে, শুধু নয় যাতে একটা দুর্ঘটনা ঘটে যায় এবং তারপর পুজো কমিটিকে কালিমালিপ্ত করা যায় বা দোষী সাব্যস্ত করা যায়, তার পরিকল্পনা ছক পুরো কষে রেখেছে। এরকম অবস্থায় আমি বাংলার মানুষের কাছে হাত জোড় করে একজন সনাতনী হিন্দু ছেলে হিসেবে আমি জানতে চাই যে এই রাজ্যে পুজো করাটা অপরাধ কিনা, এই রাজ্যে দেবী দুর্গার আবাহন, এই রাজ্যে দেবী দুর্গার পুজো অপরাধ কিনা, সেই সিদ্ধান্ত বাংলার মানুষ। আমাদের সাউন্ডে নাকি বিরাট অসুবিধা হচ্ছে, এলাকার মানুষের কাছে কাছে যান আপনারা, তারা যদি বলেন অসুবিধা হচ্ছে আমি বন্ধ করে দেব। দর্শকদের জিজ্ঞাসা করুন, তারা যদি বলেন অসুবিধা হচ্ছে, কিন্তু আমি জানি অসুবিধা কোথা থেকে হচ্ছে।
তাই আমি অনুরোধ করছি আপনাদের কাছে, আপনারা আমাদের পাশে দাঁড়ান। এই অবস্থা চলতে থাকলে আমরা একটু অপেক্ষা করব, আমরা চালু করার চেষ্টা করব, আমরা সরকারি নিয়মকানুন মানব। কিন্তু সরকার যে চক্রান্ত করেছে, চল্লিশ ফুটের রাস্তাকে গার্ডরেল দিয়ে বন্ধ করে পনেরো ফুটের রাস্তা দিয়ে মানুষকে গরু গাদার মতন, যেখানে সাতশো মিটার হাঁটলে মাঠে পৌঁছে যাওয়া যায়, সেখানে তিন সাড়ে তিন কিলোমিটার, মানে এখান থেকে তাদের মির্জাপুর, এখান থেকে প্রথমে তাদের ওই আপনার সুরেন্দ্রনাথ কলেজ ছবিঘর, সেখানে সেখান থেকে মহাত্মা গান্ধী রোড, সেখান থেকে সেন্ট্রাল এভিনিউ, এরকম বিভিন্ন রাস্তা ঘুরিয়ে পনেরো ফুট ব্যারিকেডের মধ্যে দিয়ে মানুষকে ঠেলে দেওয়া হচ্ছে। মানুষের জীবন নিয়ে পুলিশও যেমন বলছে যে আমরা খেলবো না, আমরাও বলছি আমরা খেলতে রাজি না। কিন্তু পুলিশের ভূমিকাটা আমি আপনাদের কাছে জানতে চাই। অত বড় রাস্তা, চল্লিশ ফুটের রাস্তা, সেই রাস্তা পুলিশ বন্ধ করে পনেরো ফুটের রাস্তা, চার পাঁচ ফুটের রাস্তা, আপনারা চলুন, স্থানীয় মানুষজনদের জিজ্ঞাসা করুন, যদি আমি মিথ্যে বলে থাকি আপনারা এসে আমাকে ধরবেন। চার পাঁচ ফুটের রাস্তা দিয়ে মানুষকে গরু গাদার মতন ঠেলিয়ে ঢোকাচ্ছে, তাতে জানে অ্যাজিটেশন হবে, তাতে জানে কমোশন হবে, তাতে প্রবলেম বাড়তে পারে, মানুষের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, যেটা পুলিশ চাইছে। আমি সেই পথে হাঁটবো না, আমরা সেই পথে হাঁটবো না। আমি মানুষের কাছে ছেড়ে দিতে চাই, আমরা চালাবো। যদি পুলিশ আমাদেরকে বাধা দেয়, আমরা আমাদের মণ্ডপের আশেপাশের আমরা যে লাইটগুলো লাগিয়েছি, পুজো কমিটি যে লাইট লাগিয়েছে, সরকারি লাইট নয়, আমরা সেই লাইটগুলো নিষ্প্রদীপ করব। ঠাকুরের মুখ আমরা কালো কাপড়ে ঢাকবো এবং আমরা পুরোহিতের সাথে কথা বলে আমরা যদি দরকার হয় মাকে নিরঞ্জনের আগে নিরঞ্জনের ব্যবস্থা করব। এছাড়া আমার কাছে আর কিছু করার নেই, এছাড়া আমরা আর কিছু করতে পারবো না।